আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ফোন নাম্বার দিয়ে আপনি সব কিছু ট্র্যাক করতে পারবেন। একটা মানুষ কোথায় আছে, কোন জায়গায় থাকে, একবারে গুগল ম্যাপের মতো দেখিয়ে দিবে। গুগল ম্যাপে যেভাবে দেখায় ফোন নাম্বার দিয়ে আপনি সেটা ট্র্যাক করতে পারবেন। আবার সে কোন কোম্পানি সিম চালায়, তার নাম কি, ঠিক কোন ব্র্যান্ডের সিম চালাচ্ছে, ইন ডিটেলস আপনি ফোন নাম্বার দিয়ে দেখতে পাবেন। এমন একটা ওয়েবসাইট আছে। আমার কাছে খুবই চমৎকার একটা বিষয় লাগছে বিধায় আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি, যেখানে গুগল ম্যাপ দেখিয়ে দেয় যে এই ফোন নাম্বারটা কোন নেটওয়ার্কের আন্ডারে আছে এবং কোথায় আছে, কোন এরিয়াতে আছে, সেটাও আপনারা বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। নাম্বার দিয়ে ইন ডিটেলস বের করার জন্য প্রথমত আপনারা যে কোনো একটা ব্রাউজারে যাবেন। আমি গুগল ক্রোমকেই সাজেস্ট করব। তারপরে সার্চ বারে গিয়ে লিখবেন phone number details check B। আমি যেভাবে লিখছি এটাই লিখবেন, লিখে এন্টার চাপুন। তারপর আপনারা এই ইন্টারফেসটা পাবেন। প্রথমে যে লিঙ্কটা থাকবে emobiletracker.com, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এই ইন্টারফেসটা পাবেন। এটা অনেকেই ফেক একটা সাইট বলে, কিন্তু আমার কাছে ফেক মনে হয়নি, অনেক চমৎকার একটা সাইট মনে হচ্ছে। কারণ আপনি ফোন নাম্বারটা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি কোথায় আছেন সেটা এই গুগল ম্যাপের মতো ম্যাপ দিয়ে দেখিয়ে দিবে। এটা অন্য কোনো সাইটে আমি এখন পর্যন্ত পাইনি। তো আশা করি ভিডিওটা আপনারা কন্টিনিউ করে যার ডিটেলস বের করতে চান সহজে বের করে ফেলতে পারবেন। তারপর এখানে ফাঁকা জায়গায় ফোন নাম্বারটা দেন। এটা যে কোনো দেশ থেকে কিন্তু করা যাবে, শুধু বাংলাদেশ তাই না, যে কোনো দেশ থেকে আপনি করতে পারবেন। এখানে সব দেশের অ্যাক্সেস দেওয়া আছে। তো আমি বাংলাদেশ থেকে করছি, সুতরাং বাংলাদেশে একটা নাম্বার দিয়ে দিচ্ছি। আপনিও আপনার নাম্বারটা দিয়ে দিবেন। তারপর ক্যাপচা এখানে সাকসেসফুল আছে, যদি না থাকে আপনাকে সাকসেসফুল করে নিতে হবে। তারপর নিচেই দেখেন ট্যাগ নাও একটা অপশন আছে, এখানে ট্যাগ now click করুন। ক্লিক করার পর পরই আপনারা ম্যাজিক দেখবেন। এই দেখেন এই ফোন নাম্বারে ইন ডিটেলস চলে আসছে, এটা কোন দেশ থেকে এবং তার নাম কি। এই যে আমার নামটা চলে আসছে, দেশটা চলে আসছে, কান্ট্রি কোড চলে আসছে, ফোন নাম্বার চলে আসছে, তারপর আমি কোন জোন থেকে আসি সেটা চলে আসছে, এশিয়া, ঢাকা। নিচেই হচ্ছে ম্যাজিক। এই দেখেন এখানে কিন্তু একটা গুগল ম্যাপ দিয়ে দিয়েছে যে আমি কোন প্লেসে আছি এবং কোন জায়গা থেকে এই সিমটা চালাচ্ছি, এখানে এটা দেখাচ্ছে। আমি আবদুল্লাপুর জোনে আছি এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ওইদিকে, এটাই কিন্তু এখানে দেখাচ্ছে। এটা খুবই আমার কাছে একটা ম্যাজিকের মতো সাইট মনে হয়েছে। যে অনেকেই বলেন যে এখানে শুধু ঢাকা কেরানীগঞ্জ দেখায়, আসলে তা না, আপনি এটা চেক করে দেখতে পারেন। আমি আগে এটাই ভাবতাম। তো খুবই চমৎকার একটা সাইট, আপনারা চাইলেও ফোন নাম্বার দিয়ে যে কারো ডিটেলস বের করতে পারেন, যে কাউকে ট্যাগ করতে পারেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করব। যদি ভালো লাগে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।